বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি চণ্ডীগড় স্টেশনে ফিরবো বলে। তো আমরা যে গাড়িতে এসেছি সেটা হলো এটা আর্টিগা, আর ইনি হলেন ঈশ্বর দাস ভাইয়া, পুরো ট্রিপে আমাদের সাথে ছিলেন। তো আমাদের তো তুমি বলো আমরা কেমন ঘুরলাম দাদার সাথে?
আমরা প্রথমে কলকাতা টু কলকাতা যে গ্রুপটা আমি ঠিক করেছিলাম সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী ট্যুর অ্যান্ড ট্রাভেল, ওটা হাওড়াতে ওনার অফিসটা। তো আমি ফেসবুক মারফত ওনার গ্রুপের ইয়েটা অ্যাডটা পাই, তো ওখান থেকে আমি মানে নাম্বার দিয়ে আমি কন্ট্যাক্ট করি সিদ্ধেশ্বরী ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তো সেখান থেকেই পুরো প্যাকেজটা আমরা ঠিকঠাক করি।
হুম।
তো তারপর সিমলা, মানালি, কুলু, আরও তার বিভিন্ন সাইট সিন সব কিছু। আর তারপরে আমরা যখন আমাদের পিক আপ ছিল Chandigarh to Chandigarh pick up and drop, তো ওখানে এসে ভাইয়ার সাথে আমাদের পরিচয়, আমাদের সমস্ত ট্রিপ খুব ভালোভাবে ঘুরিয়েছে। প্লাস ওনাদের যা যা মানে আমাদের কোথায় কোথায় ঘোরাবে সেটা সব, থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়া, কোথায় কখন ঘুরবো না ঘুরবো সব কিছুই দায়িত্ব নিয়েছে।
থাকার ব্যবস্থা, ঘোরানোর ব্যবস্থা, সমস্ত কিছুর দায়িত্ব উনি নিয়েছিলেন
আর ওই ট্যুর অ্যান্ড ট্রাভেলস কন্ট্যাক্ট করলে তারা সব ডিটেলস পাঠিয়ে দেবে। তো সেই সব যদি তোমরা কেউ চাও আমি ডিটেলসটা দিয়ে দেবো।
ডিরেক্ট। হ্যাঁ,
আর এই দাদারও আমি সব ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব ডিটেলস দিয়ে দেবো।
हमारा बाबू बाबू को भी ले
হুম
তোমরা যারা নতুন চাইছো এখানে আসবে, কোনো রকম হেডেক ছাড়া,
अंकल कैसे लगे?
আচ্ছা,
যে
হুম
अच्छा लगा अंकल।
কোনো রকম কোনো হেডেক ছাড়া, যে নিশ্চিন্তে ঘুরবে, খাওয়া দাওয়া, কোথায় কি ঘুরবো, কোথায় থাকবো, কোনো চিন্তাই করা লাগবে না।
ओके।
ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নাম্বার প্লাস দাদার নাম্বার সব ডিটেলস আমি দিয়ে দেবো, তোমরা চাইলে একদম কন্ট্যাক্ট করতে
আর উনি ভীষণ টাইমলি,
কন্ট্যাক্ট করে নিতে পারো।
পারো।
তুমি বলো কেমন ঘুরলে?
বলো।
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, স্পেশালি দাদার বিহেভিয়ার খুব ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে দাদা আমাদের কোনো জায়গায় যেখানে ধরো ঘোরার জায়গা, সেখানে দাদা মানে এত পেশেন্টলি ওয়েট করেছে, মানে কোনো তাড়া দেয়নি আমাদের যে ওটা ঘুরে চট করে চলে আসতে হবে, এরকম কোনো ব্যাপার না। আমরা টাইম নিয়ে ঘুরেছি আর দাদা সেই টাইমটা দিয়েছে আমাদের, তার জন্য অনেক অনেক thank you দাদাকে। আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো দাদার নাম।
তুমি বলো।
আমারও কিছু আর বলার নেই, সমস্ত কিছুই বলে দিয়েছে আমার ওয়াইফ। যদি কন্ট্যাক্ট করেন তাহলে দাদার কাছেই করবেন, ওনার সঙ্গে
হুম
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো।
কথা বলে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। অসাধারণ ঘুরেছি, অসাধারণ অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি আমরা।
হুম ঠিক আছে দাদা, তোমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
दादा मेरा phone number nine eight one six zero double seven nine three nine, Ishwar नाम है मेरा, मैं शिमला से हूँ। बाकी आपको पता ही हमारा सर्विस कैसा है, कैसा रहा।
हम्म हम्म ठीक है, हम डिटेल्स नंबर लिख देंगे।
बाकी ओके, ज़रूर ज़रूर।
हम्म ठीक है, thank you.
ওকে।